আরে ডিলার যে ও পলাতক, ও পালাই গেছে, দেখেন আমার হাতে।
এদিকে তাকাও, এদিকে। এটা হচ্ছে এখানে এই যে সরকারি কর্তৃক এখানে এখানে সাধারণ মানুষকে দেওয়ার জন্য এই তেলগুলো দেওয়া হয়েছে। তারা এখানে টিসিবির মালগুলো হচ্ছে এখানে বেলেকে এসে তারা চড়া দামে মানুষের কাছে এগুলো বিক্রি করে। এই যে অটোতে এখানে উঠানো হয়েছে এবং এদেরকে দেখা, এই নিচে নামো,
এই নাম রে,
নিচে নামো, নিচে নামো।
উপরে কে আছে? নিচে
আল্লাহ, সরকারি মাল, এটা সরকারি মাল, বস্তা।
সবাই
এই জিক্সারা লাগ দেখেন, জিক্সারা লাগ।
হ্যাঁ
এখানে প্যাকেটিং এর কারণে কিছু মানুষ এখানে প্যাকেট করে, কিছু মানুষ।
এর তো কোনো ডিলারশিপ কোনো কিছু নাই, তাহলে আপনারা কেন এখানে মাল নিয়ে?
আমি বলতেছি, আমরা মূলত মাল না, আমার প্রশ্নটা পরে নাম আমার রাহিম।
আপনার নাম কি? বলেন না, বলেন নাম বলেন। আপনি কি কোন ওয়ার্ডের ডিলার?
হ্যাঁ, ডিলার ছয় নং ওয়ার্ডে।
ডিলার
আমার কথাটা, আমাদের মাল দেওয়া হয়েছে আজকে বগা স্কুলের মাঠে। এখানে রোদের কারণে এখানে মালগুলো প্যাকেট করার জন্য নিয়ে আসছে। সবসময় আমরা এখানে মালগুলো প্যাকেট করি, মানে সবগুলো প্যাকেট করে অ্যাকুরেট করে এখান থেকে আমরা গাড়িটা ওখানে নিই, সবার মাল দিই। এখন মাল দেওয়ার এখানে খাদ্য এখানে এলাকার লোকজনের এদের কাছে যারা মাল পায় না, ওই হিসাবে এদের দাবি আমাদের করে প্যাকেট দেন, আমরা ওই জন্য এদেরকে কিছু প্যাকেট এখানে বিতরণ করছি।
আর অটোতে যেগুলো উঠেছে
না, অটোতে কোনো মাল আমি দেখি না, এগুলো আমরা আসার আগে মনে কি তাহলে ওটা আমি জানি না, ওটা
আমাদের কাছে ফুটেজ আছে অটোতে। আপনি ডিলার না?
আর ওটা আমি তো দিলাম, আমার দায়িত্বশীল লোক ছিল।
অটোতে কেন মাল উঠানো হয়েছে সেটা বলেন।
না, অটোতে মাল উঠানো আমি দেখিও না, ওখানে আমি নাই। এটা আপনারা
আচ্ছা শুনেন, এখানে
মাল তো মাল তো আপনার
যে মাল আমার, আমি এটা দাবি
আপনি এখানে কেন প্যাকেট করবেন?
সেটা এলাকার জনগণ ধরছে, কিভাবে ধরছে ওটা আমি জানি না, আমি আসি দেখি।
আপনার মাল তো আপনার গাড়ির মাল না, অটোতে কিভাবে গেছে?
অটোতে কিভাবে ওটা আমি নিজেও জানি না। আমার এখানে দায়িত্বশীল যারা ছিল সে একজন পলানো।
আপনি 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 এখানে যে মুহূর্তে দাঁড়িয়েছেন,
আমার গাড়ি এখান থেকে সবসময় মাল প্যাকেট হয়।
আপনার গাড়িতে এখানে আসার
বেরির উপরে, বেরির
বেরির উপরে আমার মাল, এই অঞ্চলে মাল দেওয়ার সময় এখানে সামাস, এখানে মাল প্যাকেট।
আজকের মাল দেওয়ার কথা ছিল বগা স্কুল মাঠে নাকি?
হ্যাঁ।
এখানে কেন আসছেন গাড়িটা?
এখানে মাল প্যাকেট করার জন্য আসছে।
মাল তো আমরা শহরে প্যাকেট করতে পারতেন,
শহর আমরা সবসময় এখানে প্যাকেট করি।
আপনি গুদামে প্যাকেট করতে পারতেন।
আমরা সবসময় এখানে,
সবাই তো গুদামে প্যাকেট করে।
ওইখানে তো নয়টা দশটার সময় মাল দেওয়ার কথা, এখন বারোটা। আপনারা ওইখানে
ওখানে সবসময় আমাদের মাল টিসি মাল দেওয়া হয় বারোটার দিকে। মাল পাঁচশো মাল প্যাকেট করতে অনেক সময় লাগে।
এই আপনার তো
না, ওটা আমি কে
প্রত্যক্ষদর্শীরা বলতেছে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, অটো অটোটা কে বেঁধে দিয়েছে?
অটো এখানে ছিল, আমরা ধরছি। অটো
অটো যারা ধরছে তারা ছাড়ে অটো যারা ধরছে তারাই ছাড়ে।
অটো মাল নামাই এই লোক এই লোক মিথ্যা কথা বলতেছে।
এখানে আপনি আমার কথা শুনেন,
এই লোক মিথ্যা বলতেছে। অটো এই লোক অটোর বিদায় দিয়ে দিছে। এই লোক
অটো তারা ধরছে, তারা ছাড়ছে, আমরা অটো ধরিও না ছাড়িও না।
শুনেন, এখানে ভিডিও ফুটেজ আছে যে গাড়ি গাড়ি থেকে যখন মালগুলো নামানো হয় তখন এই গাড়িতে চার বস্তা পাঁচ বস্তা টিসিবির মাল ছিল। আমরা প্যাকেজিং বস্তা খুলে তারপরে তেলগুলো আমরা নিচে আবার বের করছি। এটা স্পষ্ট ফুটেজ আমাদের আমার কাছে আছে। এখন এ ধরনের এটা তো স্পষ্ট বোঝা যায়। আপনার গোডাউন হচ্ছে জুমুরে, মাল দিবে স্টেশনে, এই মাল এখানে চুরি করে বিক্রি করার জন্য এখানে আসছে। এখানে আমরা নাম বলবো না, এখানে স্থানীয় অনেক মানুষ আসছে যারা এই গরিবের হকটাকে বা চুরি করে বিক্রি করার জন্য এখানে আনছে। আজকে তারা আমার অনেকদেরকে রিকোয়েস্ট করে, কেন করে? এটা গরিবের হক না? তাহলে আপনারা এভাবে যদি এতটুকু পার্থক্য না বুঝেন তাহলে আপনাদের এই দায়িত্ব নেওয়ার দরকার কি? আপনারা এখানে দায়িত্বশীল, আপনারা এখানে চুরির মাল ধরা গেছে, এটা কীভাবে সমাধান করবেন এটা করবেন, আপনারা উল্টো সুপারিশ করেন। তাহলে।